ছোট্ট একটা টিপস ফলো করলে সকলের এমন পারফেক্ট হবে, নতুনদের জন্য অবশ্যই খুব কাজে দেবে। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কীভাবে বানালাম। প্রথমে আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। দুই কাপে কিন্তু অনেকগুলো তৈরি করা যায়। তো দুই কাপ বেসন নিয়ে আগে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে বা চেলে নিতে হবে। চেলে নিলে দলা দলা ভাবটা না থাকলে অনেক বেশি ভালো হয় গোলানোর সময়। তো দেখুন ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচের মতো সাদা তেল। এখানে চাইলে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন, তবে সাদা তেল দিলেও অনেকটাই ভালো হয়। আর এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আর কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি। এখানে অল্প অল্প করে জল দিয়েছিলাম, দুই কাপের সামান্য একটু বেশি লেগেছিলো জলটা। তো আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা এমন ঘনত্বের তৈরি করে নিচ্ছি। দেখুন কেমন হয়েছে। এখন কিন্তু দুই কাপ জল দিয়েছি, দিয়ে এমন ব্যাটার তৈরি করে নিচ্ছি। তারপর সামান্য একটু পরিমাণে দিয়েছিলাম এক দুই টেবিল চামচের মতো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিটের মতো। এর মানে এমনভাবেই ফেটিয়ে নিলে হবে, খুব বেশি ভালো করে ফেটাতে হবে না, জাস্ট একটু ভালো করে ফেটিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখুন ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। একটা বাটিতে একটু তুলে নিয়েছি দুই টেবিল চামচের মতো, মানে দুই চামচের মতো তুলে নিয়ে, আর এটা একটু food colour, red food colour দিয়ে গুলিয়ে নিলাম। এখানে চাইলে বিটের রসও দিতে পারেন, তাহলে আর কোনো রকম কালার ব্যবহার করতে হবে না। আমি একবার দেওয়া হয়ে গেছে, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি তাও দেখিয়ে নেব। দেখুন কেমন হয়েছে, একদম মুক্তার মতো হয়েছে। আর এ মানে এই লাস্ট দশ দিন আছে তো রোজার মধ্যে, এই দশ দিনের মধ্যে এই রেসিপিটা বানিয়ে রাখতে পারেন। প্রতিদিন আর ঘুগনির কোনো ঝামেলাই থাকবে না। এটার সঙ্গে মুড়ি খেতে অসাধারণ লাগবে। তো আমি তুলে নিয়েছি। দেখুন শুধু দানাটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। অনেকে হয়তো ভাবছি যে এটা তো সবাই পারি, এমন কোনো ব্যাপার নেই। এই এভাবেই বানালে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, আবার নরম তুলতুলে থাকে, ভিতর পর্যন্ত রস মানে সব করে থাকে। আর গালে দিলে মানে মুখে দিলে একটা মানে অসম্ভব মজার লাগে। তো দেখুন আমি এরকম ছোট ছোট করে বল তৈরি করে নিয়েছি। আর হালকা হাতে একটু ওই যে উপর থেকে একটা চামচ দিয়ে একটু হালকা করে চাপ দিলাম, তো হালকা হালকা করে সবগুলো মানে অল্প অল্প করে পড়েছে। তো সেটার জন্য গোল গোল তৈরি হয়েছে। আর তেলটা একদম লোয়ে রাখা যাবে না, তেলটা কিন্তু হাই হিটে গরম থাকবে। যতবার তেল মানে হালকা ঠান্ডা থাকবে ততবার দিলে কিন্তু ফুলবে না বা গোল হবে না, চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। আমি সেমভাবে যে লাল ব্যাটারটা গুলিয়েছিলাম, লাল ব্যাটারটা একটু এভাবে দিয়ে নিলাম। একটু কিছুটা পড়ে যাওয়ার পরে কিন্তু হালকা হাতে চামচ দিয়ে একটু চেপে চেপে এভাবে দিচ্ছি, তো সবগুলো একেবারে তৈরি হয়ে যাবে। আর চাইলে কিন্তু বড় কড়াইয়ের মধ্যে এক কড়াই তেল দিলে এক অনেকগুলো কিন্তু একসঙ্গে ভাজা যাবে। যতক্ষণ বুদবুদ হবে ততক্ষণ আমি রেখে দেবো, তারপর একটু নাড়াচাড়া করেই তুলে নেব। এভাবে আমি সমস্তগুলো ভেজে নিয়েছি। আর প্রতিবারে কিন্তু ঝাঁঝরি চামচটা একদম পরিষ্কার করে মুছে বা ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো আমি প্রতিবারে কিন্তু ঝাঁঝরি চামচটা ধুয়ে বা মুছে নিচ্ছি, আর এভাবে নিয়ে সবগুলো তৈরি করে নিচ্ছি। তাহলে কিন্তু বানাতে ভালোভাবে পরিষ্কার করে হাত দিয়ে মুছে নিলেই হবে। আমি ঝাঁঝরি দিয়েই বানিয়ে নিলাম। সাধারণত এই ঝাঁঝরিটা সকলের ঘরে থাকে।
তো সবগুলো আমার রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন দুই কাপ পরিমাণ দুই কাপ পরিমাণ বেসন দিয়েছি আর কতগুলো তৈরি হয়েছে দেখুন। আশা করছি সকলের খুব ভালো লাগবে, খুব উপকারেও আসবে যে দুই কাপ বেসন দিয়ে এত মজার। আর মানে এটা মনে হয় আমার মনে হয় এক মাস ধরে খাওয়া যাবে, এতগুলো তৈরি হয়েছে। এখানে এক কেজির উপরে তৈরি হবে। তো সবগুলো আমি একসঙ্গে এখন মিশিয়ে নিচ্ছি। কালারটা একদম অপশনাল, কালারটা কিন্তু হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই, দিলে দেখতে ভালো লাগে এই আর কি। সেই কড়াইয়ের মধ্যে তেলটা তুলে নিয়েছি, এখানে চিনি দিয়ে নিচ্ছি। ওই যে কাপে বেসন দিয়েছিলাম সেই কাপে দুই কাপ পরিমাণ বেসন দিয়েছি। কিছুটা হাফ বানাবো ভেবেছিলাম, তারপরে পরে আবারও এক কাপ চিনি দিয়ে দিয়েছিলাম, পুরোটা যেহেতু বানাচ্ছি। আর এখানে দুই কাপ জল, এখানে আর বেশি জল দেওয়া যাবে না, দুই কাপই জল রাখতে হবে। আর দুটো এলাচ, একটু দারচিনি দিয়ে নিলাম, দিয়ে আর সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে নিচ্ছি। যতক্ষণ না টকবক করে ফুটে উঠবে ততক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন একটু ফুড কালার দিয়েছি, তাহলে দেখতেও ভালো লাগবে, কালারটা অনেক বেশি লোভনীয় লাগবে। এভাবে ফুটে নিয়েছি। আমি আবারও এক কাপ চিনি, ওই যে বলেছিলাম তিন কাপ চিনি দিয়েছি, যে সবগুলো একসঙ্গে আমি ভিজিয়ে দেবো, ওই জন্য তিন কাপ চিনি দিয়ে নিলাম। আর জলটা কিন্তু আমি আর ব্যবহার করিনি, ওই দুই কাপ জলই দিয়েছি। এভাবে দিয়ে এখন টকবক করে ফুটিয়ে নেব। দেখুন টকবক করে ফুটে উঠে গেছে। এটা কিন্তু সকলে কিন্তু এই ইফতারিতে রাখতে পারেন, অসম্ভব মজার হবে। যারা নতুন তাদের জন্য ফুল মানে পুরোপুরিভাবে দেখিয়েছি। এটা কিন্তু চাইলে আর একটু শর্টে দেখানো যেত, কিন্তু খুব বড় ভিডিও করিনি যাতে সবাই বুঝতে পারে তার জন্য। আমি টকবক করে ফুটে উঠেছে। এখন যে মুক্তার মতো বোঁদেগুলো তৈরি করে রেখেছিলাম ওইগুলো এখন দিয়ে নিলাম। রসের মধ্যে দিয়ে এভাবে নেড়ে চেড়ে দেবো। এখানে এক মিনিটের মতো এভাবে নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। এক মিনিট পরে কিন্তু এটা ছাঁকনি দিয়ে ছেঁকেও তুলে নিতে পারেন। একদম টকবক করে ফুটে যতক্ষণ না উঠবে ততক্ষণ কিন্তু ভিতর পর্যন্ত রস যাবে না। দেখুন এখন কিন্তু এটা ভিতর পর্যন্ত রস চলে যাবে। এটা ছাঁকনি দিয়ে ছেঁকে এই অবস্থাতেও তুলে নিতে পারেন। দোকানে সাধারণত এই অবস্থাতেও তুলে নেয়, আবার অনেক দোকানে হয় শুকনো শুকনো হয়, গায়ে চিনি চিনি লেগে থাকে। তো আমি তেমনভাবেই বানাবো। দেখুন এক মিনিটের মতো জাল হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতো। পাঁচ থেকে দশ মিনিট পরে আমি দেখাবো, তাহলে দেখলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। অসম্ভব মজার। আর প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর একবার হলেও ট্রাই করতে পারেন যে কোনো সময়। এটা কিন্তু বানিয়ে রেখে দিলে সন্ধ্যে সকাল সন্ধ্যার জন্য সম্ভব মজার হয়। তো দশ মিনিট পরে দেখুন শিরাটা পুরোপুরি সোপ করে নিয়েছে আর পুরো মানে পুরো রসে ভরা। আমি এখন তুলে নিয়েছি। চাইলে কিন্তু আরও একটু শুকনো করে নিতে পারেন, তবে এটাই পারফেক্ট ছিল, অসম্ভব মজার হয়েছে।